দেখতে বেরিয়ে নিজেকে খুঁজে পেয়েছি।
সত্যি তো আকাশের আগুন। দশমীর জীবনে কোনো খবর কারখানা চলবে না। বাপের ঘরে কুড়ি বছর আগের পুরনো চোখ এখনো নতুন করে তাকিয়ে দেখে না নিজেকে।
নিজেকে খুঁজে পেয়েছি।
তো নিজেকে দেখতে গিয়ে আমি আটকে গেছিলাম গেটে, মানে ওই যে দড়ি টেনে দেয় বা গেট টেনে দেয় না, আমি সেই রাউন্ডে ঢুকতে পারিনি। আমাকে ওয়েট করে আবার পরের রাউন্ডে ঢুকতে হয়েছিল। এই প্যান্ডেলটাও খুব সুন্দরই করেছিল, মানে প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। আর আমি এবছর টিপিক্যাল প্যান্ডেল হপিং করেছি, তোমাদেরকে আগেও বলেছি, প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে। এই ঠাকুরগুলো আমি কোনো কালে দেখতে আসিনি কোনো, মানে এত বছরে। তো এবার থেকে আমি ডিসাইড করেছি যে আমি প্রত্যেক বছর দুর্গাপূজা যদি আমি সাথী সঙ্গী পাই তাহলে আমি ডেফিনেটলি প্যান্ডেল হপিং করব। আর তোমরা যারা আছো, মানে যারা কলকাতার নও, যারা কলকাতার বাইরে থেকেও তো অনেকে দেখো, তাদেরকে প্রত্যেকটা প্যান্ডেল আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই প্যান্ডেলটা তো একটা খুব সুন্দর মেসেজ ছিল, প্রত্যেকটা প্যান্ডেলেই একটা খুব সুন্দর মেসেজ দিয়েছে সমাজকে। তো যদিও মানুষজন অত মেসেজ পড়ার বা বোঝার মতো কম অবস্থায় ছিল না, সবাই ছবি আর ভিডিও আর আনন্দ করতেই ব্যস্ত ছিল। তো এইটা দেখার পরে আমরা আরেকটা পাশের প্যান্ডেল ছিল, বাট সেটাতে এত জ্যাম ছিল আমরা ঢুকতে পারিনি সেখানে, কারণ অত আমাদের পক্ষে সম্ভব ছিল না লাইন দেওয়া, কারণ ভীষণ গরম ছিল। আর তোমরা অনেকে ভাবতে পারো যে আমি পুজোর পর কেন এই ব্লগগুলো পোস্ট করছি। আসলে পুজোর সময় পুজো তো আমরা দেখতেই পাচ্ছি, তাই আমার মনে হয় যে পুজোর পরে পুজো বাড়িতে বসে দেখার একটা আলাদা আনন্দ বা একটা মেমোরিজ বা নস্টালজিয়া একটা কাজ করে, যে মা তো চলে গেছে, এখন ব্যাপারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে স্মৃতি মন্থন করা। তো সেই জন্য আমি পুজোর সময় না দিয়ে পুজোর পরে ব্লগগুলো পোস্ট করি।
আমরা অটো পাচ্ছিলাম না, ক্যাব ঘুরে যাচ্ছে, ক্যাব পাচ্ছিলাম না, শেষমেশ এই দাদা যাচ্ছিল, দিয়া মনে হয় তুই, ওরা দুজন যাবে বলে চিৎকার করে উঠেছে।
মোমো বলেছে যাবে, আমি বলছি হ্যাঁ যাবে।
হ্যাঁ
তারপরে লাস্টে আমরা অনেক কষ্টে বার্গেনিং করে, কারণ আমাদের পকেটটা, হ্যাঁ দাদাটাও নো ডাউটলি খুব ভালো, তাই জন্য আমাদের ও আবদারও রেখেছে।
অনেক কষ্টে। না দাদা একদিকে ভালো, হ্যাঁ দাদা, হ্যাঁ
অবভিয়াসলি আমরাও চাই না যে ওনার লস করে কিছু করতে, তো আমরা সবকিছু একটা সামঞ্জস্য রেখে চলো আমরা ক্যাবে করে ঠাকুর দেখছি এখন।
একদমই তাই।
কি মজা তোদের এই যে আমরা হঠাৎ করে বড়িশা ক্লাবে ভিআইপি হয়ে গেছি, ভিআইপি পাশে ঢুকে গেছি, বুঝতে পারিনি, সেটা ওরাও বুঝতে পারেনি।
মৌমিতা সামনে বসে আছে, এই যে মৌমিতা। আমাদেরকে দেখে মনে হয়েছে আমরা এমা সরি,
অফকোর্স আমরা, অফকোর্স আমরা, ইয়েস we are.
ইয়েস
বন্ধুরা থাকলে একটা আলাদাই মজা হয়। এই জায়গাকার থিম ছিল সার্কাস। সার্কাসের মধ্যে তোমরা হয়তো ইনস্টাগ্রামে রিলসে দেখে থাকবে। তো এটাতে যেটা মানে হয়েছিল, আমরা গাড়ি থেকে নেমেছি, এটা আমাদের বেহালা বড়িশা ক্লাবের পুজো। এবার আমরা যেই গাড়ি থেকে নেমেছি, আমরা নেমে ডিরেক্টলি হাঁটা দিয়েছি লাইনের দিকে। দেখলাম একটা সাইডে প্রচুর লাইন, একটা সাইডে পুরো ফাঁকা। তো আমরা সেটা দিয়ে ঢুকতে গেছি, আমাদেরকে কেউ কিছু আটকায়নি, আমরা চলে এসেছি। বাট পরে জানলাম ওটা ভিআইপি লাইন ছিল, বাট আমাদের কাছে ভিআইপি পাস ছিল না।
তো যথারীতি ওরাও আমাদের আটকায়নি, আমরাও আটকাইনি, আর আমরা ব্যাপারটা নিয়ে নিজেদের নিয়ে খুব খেললেও উড়িয়েছি।
আমরা তিনজন রিক্সাতে উঠেছি সেই সময়।
ওটাকে একবার দেখো,
দিয়া করে আমরা যে কিভাবে ঠাকুর দেখছি এটা আমরাই জানি।
কিছু করার নেই। কোথায় জালিয়াতি করে ভিআইপি হয়ে ঢুকে যাচ্ছি।
আমি
হ্যাঁ,
আমরা জালিয়াতি কিন্তু করিনি, ওরা আমাদের এমনি ঢুকতে দিল।
হ্যাঁ, ভাবলো আমরা ভিআইপি, অফকোর্স আমরা ভিআইপি।
হ্যাঁ, আমাদের ভিআইপি,
ওরা যে আমাদেরকে এত কদরটা করেছে এটাই হচ্ছে মেন।
হ্যাঁ ওরাই বুঝেছে, অন্যদিন বরিশা বরিশা ক্লাবই বুঝেছে একমাত্র আমাদেরকে বুঝলো।
ওরাই বুঝেছে, বুঝতে চাইছিলাম বৈশাখ ক্লাব বুঝেছে।
হ্যাঁ তো চলো আবার আমরা যাই নতুন দলে।
চলো দেখি আবার ওখানে কি হয় নতুন।
তো তোমাদের অনেকে মনে হতে পারে যে দাদা হয়তো কষ্ট হচ্ছে রিক্সাতে আমাদের তিনজনকে বয়ে নিয়ে যেতে, বাট এটা ভেবে মানে ভেবো না তোমরা, আমরা ওনার সাথে কথা বলেই উঠেছি, উনি রাজি হয়েছেন। ইভেন উনি যা টাকা চেয়েছিলেন আমরা সেটাই ওনাকে পেমেন্ট দিয়েছি, তার সাথেও আমরা এক্সট্রা কিছু পেমেন্ট করেছিলাম ওনাকে, যাতে পুজোটা ওনার ভালো কাটে, উনি যাতে খুব খুশি হন, আর উনি সেটা হয়েও ছিলেন। তো যাই হোক, এটা আমরা কোনোভাবে ভিডিও করিনি, করলেই করতে পারতাম, অনেকের প্রশ্ন জাগতে পারে, সেই জন্য উত্তরটা আগে থেকেই দিয়ে রাখলাম। আর এই ঠাকুরটা নতুন দল ঢোকার আগে আমরা ওখানে একটা প্যান্ডেল ছিল, তো সেটা দেখে আমরা নতুন দলে ঢুকবো। তো বাকি ভিডিওটা আমার পরের ব্লগে আসবে, এখানে আর অ্যাড করছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো পরের ব্লগের জন্য ওয়েট করো।